বন্ধুরা ভালো আছেন তো? আপনাদের পছন্দের বক্স এবং মেশিন সমেত একটা সেট বিক্রি আছে। তো বন্ধুরা, এই সেট আপটা কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কত ওয়াটের মেশিন আছে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার হাতে তৈরির যদি আপনারা কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের স্পিকার বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, পনেরো ইঞ্চি সব ওয়াটের স্পিকার আপনারা কম টাকার মধ্যে ভালো স্পিকার আমার কাছে পেয়ে যাবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেট হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, সব ধরনের বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা খুবই কম টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
दोस्तों, एक बॉक्स का कंप्लीट सेटअप बिक्री है। दो छः पंद्रह बॉक्स और एक स्टेंजा फाइव के एम्पलीफायर आप लोगों को मिल जाएगा। तो बॉक्स में स्पीकर डाला हुआ है पंद्रह इंची चार सौ वाट स्पीकर डाला हुआ है हेलमेट का। बॉक्स का उम्र दो साल हुआ है, कंडीशन ठीक ठाक ही है, फ्रेश कंडीशन में ही आप लोगों को मिल जाएगा। तो इसके साथ आप लोगों को एक स्टेंजर का फाइव के एम्पलीफायर वो भी मिल जाएगा। तो फाइव के एम्पलीफायर में अभी तक कोई काम वाम हुआ नहीं है, रनिंग कंडीशन में ही है, ओरिजिनली है। तो इसका उम्र चार साल हुआ है, तो बहुत ही बढ़िया कंडीशन में ही है। तो दोस्तों दो छः पंद्रह बॉक्स और एक स्टेंजा फाइव के एम्पलीफायर मिल जाएगा। ये माल आप लोगों को मिल जाएगा पश्चिम मेदिनीपुर गरबेता में आप लोगों को ये माल मिल जाएगा। तो आप लोग ये सेटअप कंप्लीट सेटअप खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। ମୋ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ ବକ୍ସ ସେଟା ବିକ୍ରି ଅଛି। ତୁମର ଛଅ ପନ୍ଦର ବକ୍ସ ଦୁଇଟା ଆଉ ଷ୍ଟେଞ୍ଜା ଫାଇଭ୍ କେ ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଗୋଟେ ତୁମର ବିକ୍ରି ଅଛି। ବକ୍ସର ସାତର ସେଟିଂ ତୁମର ଛଅ ପନ୍ଦର ବକ୍ସ ଦୁଇ ପିସ୍ ଅଛି। ସ୍ପିକର ଲଗାনো ଅଛି ପନ୍ଦର ଇଞ୍ଚି ଚାରିଶହ ୱାଟ୍ ହ୍ୟାଣ୍ଡମେଡ଼ ସ୍ପିକର ଲଗାনো ଅଛି। এর সাথে গোটে স্ট্রেঞ্জারের ফাইভ কে এমপ্লিফায়ার ମିଳିଯିବ। ଏମ୍ପ୍ଲିଫାୟାର କଣ୍ଡିସନ ବହୁତ ହି ବଢ଼ିଆ ଅଛି। ତୁମର ଏମ୍ପ୍ଲିଫାୟାରର কোনো কাম বাম হয়নি, ফ্রেশ ଅଛି, অরিজিনাল কোয়ালিটির মধ্যেই ଅଛି, অরিজিনাল ଅଛି মেশিন। তোমার এমপ্লিফায়ারের বয়স ହେଇଛି ଚାର ବର୍ଷ, କଣ୍ଡିସନ୍ ଠିକଠାକ ହିଁ ଅଛି। তোমার এই মালটা ଅଛି তোমার গড়বেতার পশ্চিম মেদিনীপুর। তো তোমার যদি এই কমপ্লিট সেট আপটা ছয় পনেরো সতেরো এই মেশিনের কমপ্লিট সেট আপটা তোমার কেউ কিনিব, মোর দেওয়া নম্বরে যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা বক্সের কমপ্লিট সেট বিক্রি আছে। দুটো ছয় পনেরো বক্স আছে, তার সঙ্গে একটা স্ট্রেঞ্জার পাঁচ হাজার এমপ্লিফায়ার আছে। ছয় পনেরো বক্সে স্পিকার লাগানো আছে পনেরো ইঞ্চি চারশো ওয়াট হ্যান্ডমেডের স্পিকার লাগানো আছে। বয়স দু বছর হয়েছে, বক্স কন্ডিশন ঠিকঠাকই আছে, ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন বক্সগুলো। এর সঙ্গে একটা স্ট্রেঞ্জার পাঁচ হাজার এমপ্লিফায়ার পেয়ে যাবেন। এই এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, এখনও অরিজিনাল সার্কিট আছে, কন্ডিশান অরিজিনালই আছে। তো বন্ধুরা, এর বয়স হয়েছে চার বছর। তো বন্ধুরা, এই মালগুলো যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই মালগুলো আপনারা পেয়ে যাবেন পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে এই মালগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, ছয় পনেরো বক্স দু পিস, তার সঙ্গে একটা স্ট্রেঞ্জার পাঁচ হাজার এমপ্লিফায়ার বিক্রি আছে।
কমপ্লিট বক্স সেট একটা বিক্রি আছে। তো বন্ধুরা, ছয় পনেরো বক্সে স্পিকার লাগানো আছে, পনেরো ইঞ্চি চারশো ওয়াট হ্যান্ডমেডের স্পিকার লাগানো আছে। বয়স দু বছর হয়েছে, কন্ডিশান ফ্রেশ আছে। এর সঙ্গে একটা স্ট্রেঞ্জার পাঁচ হাজার এমপ্লিফায়ার আপনারা পাবেন। এই এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো মিস্ত্রি বাড়ি যায়নি, অরিজিনাল কন্ডিশনের মধ্যেই আছে। এটার বয়স চার বছর হয়েছে। তো বন্ধুরা, এই মালটা আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে আছে, কমপ্লিট দুটো ছয় পনেরো বক্স, তার সঙ্গে একটা স্ট্রেঞ্জার পাঁচ হাজার এমপ্লিফায়ার আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।